হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছোট বেবিদের কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের উনষাট নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। <clears throat> Wow, দেখুন একদম ছোট বেবিদের পুরোটাই কাজ করা, আর হচ্ছে আফগানি সালোয়ার।
সাথে ওড়না।
কি কিউট দেখুন, অনেক সুন্দর ড্রেসটা। ওকে, কত?
এটা এক থেকে পাঁচ বছর, মাত্র আটশো টাকা।
এক থেকে পাঁচ বছর, আটশো টাকা। আচ্ছা, এটা নিতে পারেন নায়রা কাট,
সাথে গাড়া ওড়না আছে। এটা দুই থেকে আপনি পাঁচ ছয় বছর,
দুই থেকে ছয় বছর,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটা হচ্ছে টপস, আর এটা হচ্ছে আপনার প্লাজো।
এটা এক থেকে নিয়ে পাঁচ বছর, এক থেকে তিন বছর, চারশো পঞ্চাশ টাকা।
এক থেকে এক থেকে তিন বছর, চারশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে সবই ছোট বাচ্চাদের আছে। এটাও নায়রা কাট, আর এটা হচ্ছে গারারা,
সাথে ওড়না আছে।
ওড়না আছে।
এটা কালার হবে তিনটা,
তিনটা কালার হবে, মেরুন, জাম আর হচ্ছে সি গ্রিন কালার।
ছয়শো টাকা। দুই থেকে নিয়ে ছয় বছর, ছয়শো টাকা।
ছয়শো টাকা। দুই থেকে ছয় বছর, ছয়শো টাকা। এটাও খুব সুন্দর, এই যে লাকনো কাজের মতো হচ্ছে।
আফগানি
এটাও আফগানি সালোয়ার দিয়ে, কালার হবে দুইটা, আর একটা হচ্ছে যে হোয়াইট কালার।
কালার হবে দুইটা।
তো যেটা ভালো লাগে নিতে পারেন।
এটা দুই থেকে নিয়ে ছয় বছর, প্রাইস রাখা যাবে আটশো টাকা।
দুই থেকে ছয় বছর, আটশো টাকা। ওকে, তো সুন্দর সুন্দর কালেকশন ছোট বেবিদের, যেটা পছন্দ হয় নিতে পারেন। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে।
না, সাথে প্লাজো আছে, অন্য কালার হবে এই দুইটা।
ওকে,
এটা চার থেকে নিয়ে আপনি সাত বছর, প্রাইস রাখা যাবে সাতশো টাকা।
চার থেকে সাত বছর, সাতশো টাকা। ওকে, এটাও খুব সুন্দর।
কোটিটা আলাদা, ভিতরে সাথে গাড়া আছে।
ওকে,
এটা চার থেকে নিয়ে আপনি সাত আট বছর, আট বছর কালার হবে এই দুইটা।
চার থেকে আট বছর। ওকে,
প্রাইস রাখা যাবে আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটাও নিতে পারেন। এটাও নায়রা কাট স্টাইলে, গাউন টাইপের, সাথে হচ্ছে আপনার গারার আছে, ওড়নাও আছে, কালার আছে।
গাউন টাইপের, সাথে গাড়া আছে, অন্য আছে, কালার হবে এই দুইটা। এটা প্রাইসটা একদম কম রাখা যাবে পাঁচশো টাকা।
ওকে, কত? পাঁচশো টাকা করে।
জি,
এটা নিতে পারেন মিডি ড্রেসের মতো, মখমলের, কালার হবে গোল্ডেন, রেড, কফি কালার।
এটা কালার হবে তিনটা,
এটা শুধু ড্রেস, কত পড়বে?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে, ফ্রক সাথে হচ্ছে প্লাজো,
এটা ছয় ছয় মাস থেকে এক বছর,
ছয় মাস থেকে এক বছর। ওকে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা নিতে পারেন হোয়াইটের মধ্যে,
এটা আপনার দুই বছর থেকে পাঁচ বছর, সাতশো পঞ্চাশ টাকা।
দুই থেকে পাঁচ বছর, সাতশো পঞ্চাশ। এই যে এটা কোটি দেওয়া, ভিতরেরটা আলাদা, কোটিটাও আলাদা, ওটা গ্লিটার করা। আর হচ্ছে যে প্লাজো,
চার থেকে নিয়ে আপনার সাত বছর, সাতশো পঞ্চাশ টাকা,
চার থেকে সাত বছর, সাতশো পঞ্চাশ। এটাও নিতে পারেন, এটা কটনের মধ্যে উপর,
একদম ফুল কটন।
আর এটা গারারা,
দুই থেকে নিয়ে চার বছর,
দুই থেকে চার বছর, পাঁচশো পঞ্চাশ।
এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে যে টপস, আর এটা হচ্ছে যে গারারা,
এটা দুই থেকে নিয়ে চার বছর, পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই থেকে চার বছর, পাঁচশো পঞ্চাশ। এটা খুব সুন্দর,
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার হবে এটা দুইটা কালার।
এটা হচ্ছে লাল সবুজ, ওকে, পাঁচশো টাকা, এক থেকে পাঁচ বছর।
হ্যাঁ, এটা আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর।
এটাও নিতে পারেন। এটা অনেকটা রামপার স্টাইলে, নিচে স্কার্ট, উপরে টপস, কালার আছে ইয়েলো আর জাম, আর এটা হচ্ছে কফি কালার।
এটা এটা হলো তিন থেকে নিয়ে ছয় বছর, মাত্র পাঁচশো টাকা।
তিন থেকে ছয় বছর, পাঁচশো টাকা। ওকে, লাস্ট একটা ড্রেস, তো খুব সুন্দর টপস, সাথে হচ্ছে গারারা থাকবে,
এটা দুই থেকে নিয়ে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, নয়শো টাকা।
রাখা যাবে নয়শো টাকা।
ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের উনষাট নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।